4G ফোনে 5G কিভাবে চালাবেন, একটা সহজ ট্রিক যেটা সবাই জানতে চায়। আপনিও কি ভাবছেন 4G ফোনে 5G চালানো যায় কি না? বেশিরভাগ মানুষ বলে 4G ফোনে কখনোই 5G চলবে না, কিন্তু এখানে একটা ট্রিক আছে যেটা দিয়ে আপনি 4G ফোনেই 5G speed উপভোগ করতে পারবেন। সরাসরি 5G network না পেলেও 5G internet স্পিডে আপনি চালাতে পারবেন একদম সহজে। চলুন পুরো ব্যাপারটা খুলে বলি, আর আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিওটা আপনার 4G ফোনের প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টে দিতে পারে। প্রথমে একটা জিনিস ক্লিয়ার করে বলি, 4G phone মানে ফোনটার ভেতরে শুধু 4G hardware আছে, আর 5G চালাতে গেলে ফোনের মধ্যে থাকতে হয় 5G band support আর নির্দিষ্ট নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি ক্যাপচার করার ক্যাপাসিটি। মানে হার্ডওয়্যারের দিক থেকে 4G phone কখনোই 5G signal catch করতে পারবে না, যতই আপনি 5G সিম ঢোকান না কেন। তাহলে একটা প্রশ্ন আসবে, তাহলে তো 5G impossible. একদমই ইম্পসিবল না, সরাসরি উপায় নেই, কিন্তু ইনডাইরেক্ট উপায় আছে। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি 4G phone থেকেই 5G ব্যবহার করতে পারবেন। চলুন এবার আসল কথাটা বলা যাক। 5G network capture করার জন্যে আপনার দরকার 5G enable device, যেমন একটা 5G phone বা 5G wifi router. এখন ধরুন আপনার বন্ধুর ফোনটা 5G, ওর মধ্যে 5G সিম আছে। তাহলে আপনি তাকে বললেন হটস্পটটা অন করতে। সে যদি 5G network এরিয়াতে থাকে তাহলে ওর ফোনে 5G signal পাবে, আর ওই হটস্পট থেকে আপনি ওয়াইফাই সিগন্যাল যাবে আপনার 4G ফোনে। তখন আপনি আপনার 4G ফোনে ওয়াইফাই কানেক্ট করে নিলেন। এর ফলে যেটা হবে, আপনার 4G phone এখন 5G internet speed পাবে। অবশ্যই ফোনে 5G network লেখা উঠবে না, কিন্তু আপনি 5G network speed ওয়াইফাইয়ের মাধ্যমে পাচ্ছেন। একটা ছোট্ট এক্সাম্পল দিই। ধরুন আপনার বাড়িতে একটা রাউটার আছে যেটাতে 5G ঢোকানো। এখন সেই রাউটার থেকে আপনি ওয়াইফাই চালাচ্ছেন। তখন আপনার 4G ফোনে যা চলবে তা আসলে 5G network থেকে আসা ডাটা, মানে 5G। এটা ঠিক যেমন আপনার পুরো টিভিটা যদি স্মার্ট বক্সের সঙ্গে যুক্ত হয় তাহলে সেই টিভিতে নেটফ্লিক্স চলে, কিন্তু টিভিটা স্মার্ট না, তাই তো? ঠিক সেরকম ব্যাপার। এখন অনেকেই ভাবে আমি 5G সিম ঢোকালে তো 5G চলবে, কিন্তু ওটা হবে না, কারণ সিম কার্ড শুধুমাত্র একটা অ্যাক্সেস কি, কিন্তু সেই নেটওয়ার্ক ক্যাপচার করার ক্ষমতা থাকতে হয় ফোনের হার্ডওয়্যারে। আরেকটা ভুল ধারণা হলো সফটওয়্যার আপডেট দিলে 4G ফোনে 5G আসবে। এটাও একটা মিথ। সফটওয়্যার আপডেট হার্ডওয়্যার তৈরি করে না। তাহলে ছোট করে বললে 4G ফোনে সরাসরি 5G network ধরা সম্ভব না, কিন্তু 5G router বা ফোন থেকে হটস্পট নিলে 4G ফোনেও 5G speed পাওয়া যায়। এটা একটা ইনডাইরেক্ট স্মার্ট ট্রিক যেটা আপনি আজ থেকেই অ্যাপ্লাই করতে পারবেন। তাই আজ থেকে এটা ভাববেন না আমার ফোন 4G 5G speed কখনোই পাবো না। এই চিন্তা বাদ দিন, কারণ টেকনোলজির যুগে ট্রিক্স জানলে সবই সম্ভব। কমেন্টে জানাবেন আপনার ফোনটা 4G না 5G, আর আপনি কি ফোন ইউজ করছেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।